আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোঃজাকারিয়া,পল্লী চিকিৎসক, motivational speaker. আপনাদের সামনে আবার স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। এক একদিন এক এক বিষয়ে আলোচনা নিয়ে আসি। আজকে একটু অন্যরকম বিষয়, অনেকে কমেন্ট করেছে। আসলে যে বিষয়টা আজকে আলোচনা সেটা হচ্ছে যে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, কিন্তু প্রথমে একটা অনুরোধ রইল যে আপনারা একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনারা শেয়ার করবেন। তাহলে চলুন কি ধরনের আমাদের কমেন্ট করেছে সে শেয়ার বিষয়টা আলোচনা করি। আমাদের কমেন্ট করেছে যে স্ট্রোকের পরবর্তীতে আমরা কি করব এবং কেন স্ট্রোক হয়। আমাদের স্ট্রোক হওয়ার কারণ মূলত আমাদের প্রতিনিয়ত যাদের প্রেশার হাই, আমাদের বাবা মা এবং ছোট বা এবং মিডল বয়স থেকে শুরু করে বিভিন্ন বয়স আমাদের কিন্তু স্ট্রোক হয়ে থাকে। এর কারণ যে প্রেশার আমাদের হাই, অতিরিক্ত বিভিন্ন খাদ্য খাবার এবং ডুবো তেল এবং বিভিন্ন খাদ্য খাবার, লাইফস্টাইল এলোমেলো, যার কারণে আমাদের কিন্তু এই স্ট্রোকগুলো হয়ে থাকে। তাই সম্মানিত ভিউয়ার্স, আমি যেটা বলতে চাই, আপনারা সবসময় আমার ভিডিওটা দেখেন, মনোযোগ ফলো করেন এবং মেডিসিন ছাড়া কিভাবে সুস্থ থাকা যায় দেখেন। যদি হঠাৎ করে স্ট্রোক করে ফেলে বা প্রাথমিকভাবে একটা ডাক্তার দেখান, তো আপনার প্রাথমিকভাবে যে কাজটা সেটা হচ্ছে যে আপনি প্রাথমিকভাবে একটা মেডিকেল বা কলেজে দেখান, তারপর আপনার বাসায় এনে যে কাজটা সেটা হচ্ছে যে আপনি অবশ্যই এখানে অনেক লক্ষ লক্ষ ভাষা হারায় যাবে, জামাইকে বলবে জামির বা অন্য অন্য অনেক ভাষা হারায় যাবে, দেখা যাবে হয়তো ঢাকা শহর বলবে ঢাকা শহর, বিদেশ বলবে বিদেশ। এই ধরনের আপনি যদি সন্তান হয়ে থাকেন, সন্তান হিসেবে আপনি ঠিক করবেন। তারপর আপনার যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাও আপনি ভাষাগুলো সহযোগিতা করবেন। তারপর যদি আপনি নাতি হয়ে থাকেন তাও সহযোগিতা করবেন। যে কোনো মানুষের জীবনে বার্ধক্য চলে আসবে। বার্ধক্য চলে আসার আগে আমাদের অন্তত যেন স্ট্রোক না হয় এদিকে খেয়াল রাখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা কখনো সয়াবিন খাবো না, আমরা সরিষার তেল খাবো। অন্তত আপনি অন্তত সরিষা কিনে আপনি মেলে যে ভেঙে নেবেন, দেখবেন যে আপনার মাসের খরচটা আপনার অনেক দিক কমে আসবে। তো বন্ধুরা, এইভাবে যদি চলেন আপনি এদিকে হার্ট অ্যাটাক বা অন্য অন্য দিক থেকে আপনার ব্লক সিস্টেম থেকে আপনি রক্ষা পেতে পারেন। তা আমার কথা একটাই যে যদি আমরা সুস্থ না থাকি তাহলে আমরা কিভাবে অফিস, ব্যাংক, আদালত এবং মনের মধ্যে শান্তি, ফুর্তি, ভালোবাসা আমরা তো কিছু করতে পারবো না। তা আমার কথা যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের লাইফ স্টাইল গুলো সুন্দর রাখুন। এবং লাইফ স্টাইল ঠিক রাখার জন্য আমি motivational speaker সবসময় আপনাদের স্বাস্থ্য সম্পর্কে বলে থাকি যে আপনারা 5 কালার সবজি খান এবং রোদ্রেতে যান, 30 মিনিট হাঁটেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু সবকিছু হাঁটা চলাফেরা কিন্তু ভুলেই গেছি। আমি একটা কথা প্রায় বলে থাকি, আমার ভিডিও দেখবেন যে রোবোটিক্স জীবন, রোবোটিক্স জীবন কেমন। আমরা রুমের মধ্যে প্লাস অফিস বাসা, রুমের মধ্যে প্লাস অফিস বাসা, আমাদের কিন্তু কায়িক পরিশ্রম নেই। যদি আমাদের কায়িক পরিশ্রমই না থাকে তাহলে আমরা কিভাবে হাঁটবো? আমরা কিভাবে আমাদের যে যদি না হাঁটি, আমরা তো চিন্তা করি যে আমরা হাঁটবো না, তা আমাদের হাঁটার জন্য আমরা প্রসেস অনুযায়ী আমরা একটা রুটিন করব, অন্তত বালিশের পাশে বা আমাদের বেডরুমের পাশে লিখে রাখবো যে আমরা প্রতিদিন অন্তত সানলাইটে যাব। বর্ষার সময় দেখে শুনে চলাফেরা করবেন এবং লক্ষ্য রাখবেন যেন স্লিপ কেটে না ক্ষয়ক্ষতি হয়ে যায় বয়স্কদের জন্য। এবং যারা আছে খুব রুমে থাকবেন না, অন্তত একটু ঘোরাফেরা করবেন। এবং যাদের স্ট্রোক চেপে গেছে বা ব্রেন স্ট্রোক, তাদের ক্ষেত্রে একটু ঘুরে নিয়ে আসবেন, তাদের জন্য একটু বিনোদন দরকার আছে। এবং যারা স্বামী স্ত্রী উভয়ে আছেন, যাদের মধ্যেও একটু দেখা গেছে তাদের মধ্যে একটু বিনোদন দরকার, আপনারা হলিডে হিসেবে একটু বেড়াবেন, ঘুরবেন এবং নামাজ ইবাদত বন্দেগী করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজে আপনারা প্রচুর পরিমাণে অক্সিজেন পাবেন। এখানে মেডিকেল বিজ্ঞান সায়েন্স আপনার আবিষ্কার করে দেখেছে যে আপনি এখানের মাধ্যমে আপনার অনেক অক্সিজেন পাওয়া যাবে, সেখান থেকে আপনি সুস্থতা লাভ করতে পারেন। এবং আপনার আত্মীয় স্বজন যারা স্ট্রোক করেছে বা অন্য অন্য সমস্যা হয়েছে, তা আপনি এই সমস্যা থেকে আপনি রক্ষা পাবেন। তো বন্ধুরা, আমি একটা জিনিস সবসময় বলি যে সুস্থ থাকার জন্য নিজেকে ভালোবাসতে হবে। আপনারা নিজেকে ভালোবাসুন আর আপনার টাকনার উপরে কাপড় পরুন, তাহলে স্ট্রোক থেকে বেঁচে যাবেন। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা হাদিস শরীফেও আছে যে দেখেন অনেকে টাকনার উপর কাপড় পরে, কারণ টাকনার নিচে যদি কাপড় পরেন ওখানে যে রগগুলো আছে বা অন্য যে আপনার ফাংশন গুলো আছে, ঘর্ষণ ঘর্ষণে কিন্তু একটা সময় আপনার স্ট্রোক হয়ে যাবে, একটা সময় স্ট্রোক হয়ে যাবে। তো সময় তো ভিউয়ার্স, আরো বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও নিয়ে আসবো। পরবর্তীতে আমার ভিডিও ফলো করুন এবং আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন। পরবর্তী আপনাদের মাঝে কি রিলেটেড আপনারা ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশন অন করে দিবেন, অন্যকে স্বাস্থ্য সম্পর্কে ভালো থাকার পরামর্শ দিবেন। আর আমাদের এই 100 বছর বিরাজ মেডিকেল প্রতিষ্ঠান, এখানে কুরিয়ার সার্ভিস এবং IMO/WhatsApp এখানে নাম্বার আছে, আপনারা এখানে যোগাযোগ করবেন। এবং কোনোভাবে যদি কোনোভাবে ভালো না হয় আমাদের এখানে যোগাযোগ করবেন। আমাদের এখানে সব ধরনের cancer, stroke, paralysis, heart block থেকে শুরু করে চোখের রেটিনা, কর্নিয়া বা গ্লুকোমা বা হার্ট পাম্পিং, স্ট্রোক থেকে শুরু করে বা যৌন সমস্যা বা পুরুষের সমস্যা বা মহিলার সমস্যা বা বাচ্চা কাচ্চা হচ্ছে না, অল এভরিথিং, যে কোনো ধরনের সমস্যা আমরা এই ধরনের চিকিৎসা আমরা দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আসবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।